ও এলোমেলো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন বাদে তোমাদের সাথে দেখা। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে চোদ্দ তারিখ। বাবারে বাবা, অনেক দিন পর মনে হচ্ছে তোমাদের সাথে দেখা করতে এলাম, তাই না? চলো, good morning and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। দিনটা শুরু হয়েছে আজকে সকাল সাতটায়। সাতটার সময় উঠেছি, উঠে খিচুড়ি রান্না করেছি, লুচি আলুর তরকারি রান্না করেছি, বাজার করেছি। বাজার থেকে এসে বেগুন ভাজা লুচি করেছি, দীপকে দিয়েছি বেগুন ভাজা লুচি দিয়ে খেতে, আর আমি খেয়েছি খিচুড়ি। শ্বশুরমশাইয়ের জন্য খিচুড়ি করেছিলাম, কিছুটা ছিল, ওটাই আমাদের হয়ে গেছে সকালবেলা। আর এখন আবার এসেছি দুপুরে রান্না করার জন্য। দুপুরে এমনভাবে রান্না করব যাতে রাতেও হয়ে যায় আমাদের। তো এই হচ্ছে আপাতত দুপুরের প্ল্যান। তো দেখতে থাকো ব্লগটা, সারাদিন কীভাবে কাটাই না কাটাই। আর একটা ভালো দেখে তোমাদের সাথে ফেসিয়াল শেয়ার করার ইচ্ছা আছে, থাকো সাথে। হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর হয়ে গেছে বলতে রান্না হয়নি, কাটাকুটি আপাতত হয়ে গেছে। কাটাকুটি হয়ে গেলেই দেখবে অর্ধেক রান্না মনে হয় যেন কমপ্লিট হয়ে গেল। আজকে করবো ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি, আর করব মাছের কালিয়া। তো চলো শুরু করি রান্না করতে করতে। আজকে আমি তোমাদেরকে বলবো আমার মনের কথা, শ্যামলীর মনের কথা। রে বাপরে বাপ, মাছের ঝোল হয়ে গেছে, সবার জন্য বাটিতে বাটিতে একেবারে আলাদা তুলে রেখেছি। আর এই যে এদিকে ভাত হয়ে গেছে। আর আজকে ঢ্যাঁড়সটা কি দিয়ে করবো বলো তো? এরকম ঢ্যাঁড়সটা ভেজে তুলে রেখেছি, তারপরে আলুটা দিয়েছি। এখন আলুটা দিয়েছি যে দেখালাম তোমাদের, এই দেখো আলুটা দিয়েছি। আলুটা আলুটা একটু হালকা সেদ্ধ হোক। আলু আর ঢ্যাঁড়সের তরকারি করলে না আগে ঢ্যাঁড়সটা ভেজে তুলে নিলে ভালো হয়, নালে মানে এদিকে ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যায়, এদিকে আলু সেদ্ধ হয় না, একদম বিতিকিচ্ছিরি হয়ে যায়। দেখো আলু ভেন্ডি ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো একটু অল্প সর্ষে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার, নুন দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে রেখেছি। আর টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা চেরা। আর এই দিকে তেল গরম হয়ে গেছে, তেল গরমের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন তেজপাতা গোলাটা। ওম নমঃ শিবায়। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম ভিন্ডি আলু। ভিন্ডি আলু, ভিন্ডি আলু, ভিন্ডি আলু কে খাবে? ভিন্ডি আলু চলে আসো, কে খাবে ভিন্ডি আলু চলে আসো, চলে আসো। একটুখানি শুকনো শুকনোই করবো, আর বেশি জল দেবো না। আলু ভেন্ডি সব সেদ্ধ হয়ে গেছে।
দু মিনিট ঢাকা থাক। আজকে বাজার থেকে একটা নতুন জিনিস এনেছি, ভাবলাম তোমাদের দেখাই। জল ঝরছে, দেখো এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে পুদিনা পাতা। আজকে গ্রিন চাটনিটা বানাবো, যদিও বা হয়তো তোমরা দেখেই ফেলেছো, শর্টসে শেয়ার করেছি। গ্রিন চাটনিটা বানিয়ে একটা কাচের বাটিতে রেখে দেবো। কালকে দই বড়া বানানোর প্ল্যান আছে, দই বড়াও বানাতে পারি, পাপড়ি চাটও বানাতে পারি। অনেক দিন ধরে ভাবছি জানো তো, অ্যাকচুয়ালি পুদিনা পাতাটা বাজারে পাচ্ছিলামই না, আর ধনে পাতাও পাচ্ছিলাম না। ধনে পাতাও এনেছি, সব ধুয়ে কেটে জল ঝরাতে রেখে দিয়েছি, পাচ্ছিলাম না বলে বলে বানানো হচ্ছিল না। আজকে অনেক দিন পরে বাজারে একটা কাকু বসে, সমস্ত রকম পাতা, পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা হয় না, পেঁয়াজ গাছ হ্যান ত্যান, পুদিনা পাতা, ধনে পাতা, আর তেঁতুল, তেঁতুলও এনেছি। আর তেঁতুল যদিও বা গ্রিন চাটনিতে লাগবে না, আমি মাঝে মাঝে একটু টমেটোর সাথে মেখে খাই না, তো সেই কারণে এনে রাখি। তবে হ্যাঁ, দই বড়াতে তো তেঁতুলের চাটনিও লাগে, সেটাও বানাতে হবে, কিন্তু আজকে আর ভালো লাগছে না। আজকে শুধু গ্রিন চাটনিটা বানাবো, আর কালকে দেখছি তেঁতুলের চাটনিটা বানাবো। যাই বানাই না কেন তোমাদের সাথে তো শেয়ার করবোই, জানোই তোমরা। আর কি বলবো, হ্যাঁ ওই লোকটা অনেক দিন ধরে বসছিল না, আজকে দেখলাম অনেক দিন পর বসেছে। আজকে কিন্তু এক্সপেক্টই করিনি, তো বসেছে, ভাবলাম যে নিয়ে চলে আসি। ওইটুকু পুদিনা পাতা দশ টাকা, আর ওইটুকু ধনে পাতা, এইটুকু ধনে পাতা দশ টাকা। অ্যাকচুয়ালি এখন তো ধনে পাতার সিজন নয় না। ভেন্ডির তরকারি বসে বসিয়ে এখানে বসে আছি। কেমন মেঘটা করে রয়েছে, না রোদ না হাওয়া না বৃষ্টি, হালকা হালকা মেঘ, আবার তাকালে আবার চোখটা ঝলসে যাচ্ছে, কিন্তু বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। আবার সামনের সপ্তাহ দিয়ে বলছে একদম হুম আবার আগের মতন গরম পড়বে। মাই গড, সবাই কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকো। দেখবে যে কোনো সমস্যা যদি জানি যে সামনে আসছে, সমস্যাটা আসছে, তাহলে যদি তার আগে যদি মানসিক প্রিপারেশন না নিয়ে থাকা যায়, তাহলে কিন্তু একটুখানি কষ্টটা কম হয়। চলো রান্নাঘরকে এখন বলবো টাটা বাই বাই। আর এই যে আমার গ্রিন চাটনি রেডি। গ্রিন চাটনিটাকে এখন ট্রান্সফার করব ফ্রিজে। একটু হালকা পাতলা হয়েছে, এটা ফ্রিজে রাখলে মোটামুটি ঠিকঠাক কনসিস্টেন্সি হয়ে যাবে। তবে হ্যাঁ, যেই পাতলাটা আমি করেছি সেটা দই বড়া পাপড়ি চাটের জন্য একদম পারফেক্ট আমার মনে হয়। আর তোমরা যদি চিকেন তন্দুরির সাথে খেতে চাও তাহলে বরফটা দেবে, কিন্তু জল দেবে না। আর যদি দই বড়ার জন্য বানাও বা পাপড়ি চাটের জন্য বানাও তাহলে একটু জল দিয়ে দেবে, ওতেই ভালো হবে, বুঝলে? চলো এবারে অনেক কাজ আছে আরও, বাবারে বাবা। স্নান করব, পুজো দেব, ঘরটা একটুখানি পরিপাটি করব, একটুখানি জামা কাপড় ভিজাবো, একটুখানি এক পশলা বৃষ্টিও হয়ে গেল।
হ্যালো ছেলে মিতবা, আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো লাইন দিয়ে আমার বরটা না একটা পুরো অসভ্য জানোয়ার। এই দেখো কত জামা কাপড় ভিজিয়ে রেখে, আমি ভিজিয়ে রেখেছিলাম পরশু দিন ভিজিয়ে রেখেছিলাম, ও বলেছিল কেচে দেবো। কি করেছে জানো? আমি তো দেখিনি। যেই দুটো জামা ওর দরকার দরকার আজকের জন্য, সেই দুটো জামা মনে হয় কেচে নিয়েছে। এইবারে বারান্দাটা ভাবছি কি বারান্দাটা বারান্দার ময়লাগুলো এ করে দিই। এবারে বারান্দার যদি ময়লাগুলো এ করে সব কিছু আমি দেখি ভালো করে এদিক ওদিক। ও বাবা, দেখি একটা বালতির মধ্যে জামা কাপড় ভেজানো। তারপরে হঠাৎ করে আমার মনে পড়লো এটা তো পরশু দিন আমি ভিজিয়ে রেখেছিলাম, রবিবার রবিবার দুপুরবেলা ভিজিয়েছিলাম ভাবো। আর ও না কী করে বলো তো, সঙ্গে সঙ্গে ভিজিয়ে সঙ্গে সঙ্গেই কেচে দেয়। তো আমি ভাবলাম যে দীপ এখন ঘরে নেই, ভিজিয়ে রাখি, আধা ঘন্টা ভিজলেও জামা কাপড়গুলো ভালো করে পরিষ্কার হবে। সেই যে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাবো এত আমাকে এদিকে আমি যদি সব কেচে ফেলতাম তখন তখন বলবে কি তোমাকে কাচতে বলেছি, আমার কারোর কাছে পছন্দ হয় না। আর এখন এই যে দুদিন পরে মনেই নেই ওর, মানে এত জ্বালান জ্বালায় না, মানে কি বলবো, জ্বালিয়ে পুড়িয়ে দিল দিল ঘুম উড়িয়ে। এখন আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, পৌনে তিনটে বাজে, চলো খাবার রেডি করা যাক। রেডি তো হয়ে গেছে, সার্ভ করবো। তোমাদের বাড়িতে কারা কারা, এই তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও, ঠিক আছে? ওই দেখো এখন বাজে বিকেল পাঁচটা, আর এদিকে এই যে বর এসে গেছে, বরকে খেতে দিয়ে দিয়েছি। কতবার বললাম ঢ্যাঁড়সের তরকারিটা একটু খাও, ও কিন্তু ঢ্যাঁড়স খায়, কিন্তু ওই ঢ্যাঁড়স তরকারি খাবে না। আজকে তরকারিটা ভালো করে করেছি, শুকনো শুকনো করে সর্ষে বাটা দিয়ে, খেলেই ভালো লাগবে। যাই হোক, আর এই রায়তাটা সেই রবিবার বানিয়েছিলাম, একটু ছিল, ভাবলাম যে এখন খেয়ে নিই। ওকে একটু দিলাম, আমি একটু খাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো অনেকদিন পরে বর এনেছে ফুচকা। আমি মনে মনে ভাবছিলাম যে আজকে একটু ছোলা ভিজিয়েছি, ঘরে শশা আছে, কালকে দীপ অনেক চানাচুর সেও ভাজা এই সমস্ত জিনিসগুলো এনেছে, একটুখানি একটা আলু সেদ্ধও আছে, একটু ঝালমুড়ি মতন বানাবো। তেঁতুলও এনেছি আজকে বাজার থেকে। বলতে ভাবতে ভাবতে দেখি দীপ ফুচকা নিয়ে এসেছে। তো আজকে আর বানাবো না, দেখি কালকে যদি বানাই তো বানাবো। তো এখন খাবো আমরা ফুচকা, ফুচকা পার্টি হবে আমাদের এখন, ফুচকা পার্টি। সন্ধে দিলাম, চলো। জাস্ট মানে পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমিয়েছি, মানে তখনই আমার বর হুড়মুড় হুড়মুড় করে বেরোলো, ঘুমটা ভেঙে গেল, আর ঘুম হলো না। চলো তাহলে এখন ফুচকা খাওয়া যাক, কারা কারা খাবে তোমরা চলে আসো। আজকে আমার মানে রিল্যাক্স লাগছে, কেন বলো তো রাতে আর কিছু সেরকম রান্না করার নেই, দীপের শুধু রুটি, আর যদি ও আর ভাত খাবে না, একবার ভাত খেয়েছে না, ও রুটিটা করে দেবো ব্যাস। আর ডিমের ঝুড়ো করতেও হবে, ভাবছি যে ডিমের ঝুড়ো করে দেবো ওকে। আর একটু ভেন্ডির তরকারি খাবে বলেছে আজকে। খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ, আমি তাই আঙুল চাটতে চাটতে ভাবছি যে দীপ হুম হুম সুপার।
সুপার। দেখো আমার বর কি কি এনেছে। এটাই মিষ্টি চানাচুর। ও আমাকে দেখা যাচ্ছে না আবার, হ্যাঁ এবার দেখা যাচ্ছে মিষ্টি চানাচুর। এদিক যাও না, এটার মধ্যে কি যেন বলে এটাকে, বলে গাঠিয়া, সেটার মধ্যে খেয়েই নাও, নেই আর এইটুকুনি আছে, চায়ের সাথে খেয়ে নেবে যাও।
যাচ্ছি। দেখি একটা গাড়ি দাদা।
মিষ্টি চানাচুর গেল। আর এইটা হচ্ছে ঝাল চানাচুর। কালকে এটা আমি জল ঢালা ভাতের সাথে খাবো, যদি বৃষ্টি বাদলা না হয়। বৃষ্টি বাদলা হলে খাবো না, তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আমার বরের একটু আগে জানো জ্বর এসে গেছিলো। আর এটা হচ্ছে ঝুরি ভাজা, ঝুরি ভাজা, ঝুরি ভাজার মধ্যে আবার বাদাম দেওয়া আছে। হুম, এই তিন রকম জিনিস বর এনেছে কালকে। চার রকম জিনিস এনেছিল, একরকম শেষ হয়ে গেল। ছোটো ছোটো কৌটো কিনতে হবে, ছোটো ছোটো কৌটো, চানাচুর, চিড়ে ভাজা, গাঠিয়া, ঝুরি ভাজা, বাদাম ভাজা, ছোলা ভাজা, দারুণ মজা না? দেখো বন্ধুরা, আজকে আমি খাবো ডিমের পোচ, আর খাবো এই যে ঢ্যাঁড়সের তরকারি। দীপ একটু নিয়েছে। বন্ধুরা শুধু চলো বন্ধুরা, চলো বন্ধুরা, প্রত্যেকটা শর্টস নেওয়ার আগে চলো বন্ধুরা, এটা কিছুতেই আমি মানে মানে মুদ্রাদোষ হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে এগারোটা পঞ্চাশ। মুখ টুক ধুয়ে একেবারে হাত ফাত ধুয়ে মুখ ধুয়ে নিলাম। এখন মাখছি নাইট ক্রিম। তো এখন হবে গুড নাইট। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো আর হাসি খুশি থেকো। Tata, good night.